একটু কিছুক্ষণ আগে পর্যন্ত না পুরো অন্ধকার ছিল, পুরো সেই বৃষ্টি, সেই বৃষ্টি। কালকে রাত্রি 1টা থেকে তারপরে অঝোরে বৃষ্টি শুরু হয়েছে এবং তারপর ভোর রাত্রেবেলায় বাজ পড়া, সে যে বাজ পড়ার আওয়াজ, আমাদের সে ভোর রাত থেকে আর ঘুম হয়নি, মানে ছেঁড়া ছেঁড়া ঘুম হয়েছে। উঠলাম, সমস্ত প্লাগ পয়েন্টগুলো আরেকবার করে চেক করলাম, তারপরে দেখছি না ঠিকই আছে, অসুবিধে নেই। তারপর আবার গিয়ে শুলাম, কিন্তু কিছুক্ষণ পর পর প্রথমে একবার ঘুমটা ভেঙে গেলে কি হয়, ওই বারবার করে কাঁচা ঘুম থাকে তো, ওই মেঘ ডাকার আওয়াজে ঘুমটা ভেঙে ভেঙে যাচ্ছে। তারপরে তো যাই হোক উঠেছিলাম, উঠে ঠান্ডা লাগছে, সমস্ত বন্ধ এবং জানলা দরজা সব বন্ধ, কিন্তু ভেতর থেকে বন্ধ। তো তারপরে তো ইয়ে করে দিয়ে আবার এসি টেসি ফ্যান ট্যান সব বন্ধ করে চাদর টাদর গায়ে দিয়ে শুয়েছিলাম। তো ঠিক আছে, দিনটা ভালোই কাটবে এরকম একটা ব্যাপার ছিল, হাজব্যান্ডের ছুটি। কিন্তু একটু আগে খবর এলো ওই রাঙাপানি নিজ বাড়ি এলাকায় ওই রকম একটা জায়গাতে কাঞ্চনজঙ্ঘার সাথে মালগাড়ির একটা বিচ্ছিরি সংঘর্ষ হয়েছে। মানে সে তিনটে কামরা তো একবারে দুমড়ে চুমড়ে একাকার, সে তো সাথে সাথে বেরিয়ে চলে গেল। একে ওকে তাকে ফোন করতে করতে, কারণ সরকারি সাহায্য পাওয়ার আগে যদি লোকাল মানুষেরা যাদের হাতে ধরুন দুটো ফোন করলে দুটো অ্যাম্বুলেন্স পেতে পারে বা কিছুই আছে, তারা যদি না যায় তাহলে খুব মুশকিল। কারণ সাময়িকভাবে যে সমস্ত দুর্ঘটনাগ্রস্ত পরিবার তাদের কাছে একটা মিনিট কিন্তু পাহাড় সমান প্রতিপন্ন হয়। তো শুধু ও একা নয়, আরও অনেকজনই বেরোলো। তো আমি বুঝতে পারছি না, আজকে মনে হচ্ছে বিকেলের আগে তার আর পাত্তা পাওয়া যাবে না। ঘুমবাদা কী হবে কে জানে, খুব টেনশন হচ্ছে। সে তো লোকাল মানুষ, সে তো ঠিকই থাকবে, কিন্তু ওখানকার যে মানুষগুলো কী করে হলো কী বৃত্তান্ত এখনও ডিটেল অত জানি না। শুধু আমি বুঝতে পারলাম যে সে একটা জিন্স পরে অনেকগুলো ফোন এলো, ফোন করতে করতে বেরিয়ে গেল, গাড়িটা নিয়ে বেরিয়ে গেল। কী হবে কে জানে। ওই যে মেজো কাকু দেখুন, ঝড় বৃষ্টি বাদলা একটু কমেছে এখন বৃষ্টিটা, ওখানটা কিন্তু পুরোটা ভেজা, কিন্তু সে ওখানে গিয়েই বসে পড়লো, পাজামাটা পুরো ভিজবে। অবশ্য একটা মানুষ সারাদিন ঘরে বসে করবেই বা কি, সেটাও তো ঠিক। পাশে যে ভদ্রলোক বসে আছেন উনিও কিন্তু মানে আমাদের মতো বাড়িরই আর কি, আমার মেজো কাকা শ্বশুরের মতোই আর কি ওনার অবস্থা। হ্যাঁ, তো এখন দুজন বেশ বন্ধু হয়ে গেছে, আড্ডার সঙ্গে জোগাড় হয়েই গেছে। কিন্তু আমার খুব চিন্তা হচ্ছে, বীভৎস অ্যাক্সিডেন্ট হয়েছে, বীভৎস, বহু মানুষ মারা গেছে। সরকারি হিসেব পেতে তো টাইম লাগবে, সরকারি সবসময় হিসেব ঠিকও হয় না, অনেক পকেটে লুকিয়ে রাখে। আহত যে কত তার তো কোনো ঠিক নেই, কি যে হবে ভগবান জানে। কি কুক্ষণে যেটা বাড়ি থেকে বেরিয়েছিল, বাপরে বাপ।
আমার তো ব্লগারের মন, যেখানে যাই আমি তো ব্লগ করি সাধারণত, কি জানি হয়তো নত্যসত্য হারিয়ে গেছে আমার। একটু ফোন করেছিলাম যে কী অবস্থা, পৌঁছে গেছে সে, তো কী অবস্থা একটুখানি ব্লগ করো, গাল খেলাম, কি আর বলি।
আমার মতো আমার শ্বশুরমশাইও ছটফট ছটফট করছেন চিন্তায়। ছেলেকে নিয়ে চিন্তা নয়, কিন্তু চিন্তা হচ্ছে সেই সমস্ত পরিবারকে নিয়ে যারা এই দুর্ঘটনাগ্রস্ত হলো। আর দুটো জেনারেল কামরার উপর তো মারাত্মক আঘাত এসেছে। ইতিমধ্যেই শিলিগুড়ির একজন অত্যন্ত পরিচিত মানুষ, যিনি আমাদেরও পরিচিত, তার মৃত্যু সংবাদ আমার শ্বশুরমশাইয়ের কাছে চলে এসেছে। সেটার জন্য আরও বেশি চিন্তিত। তিনি ওই কাঞ্চনজঙ্ঘার গার্ড। পরবর্তীতে আমি ফেসবুকেতে দেখলাম সন্ধ্যের দিকে তার মৃত্যু সংবাদটা একজন কেউ জানিয়েছে, কিন্তু আমরা খবর পেয়ে গিয়েছি ওই 10:30টার মধ্যেই। তো যাই হোক, এখন তো কী আর করবো, স্নান টানগুলো করে নিলাম। বরকে ওটা জিজ্ঞেস করে আমি অত্যন্ত অন্যায় করেছি আজকের দিনে, কিন্তু সে এসে বলল যে বেশ কিছু ব্লগার ওখানে চলে গেছে যারা কেবলমাত্র এই জিনিসটাকে কন্টেন্ট বানাচ্ছে, মানে তাদের লাইফস্টাইল ব্লগার। বলছে যে হতেই পারে, মানে আমরা কাউকে সমালোচনার জায়গায় নেই, কিন্তু সে এটা ব্যাপারটা একদমই পছন্দ করছে না আর কি, মানে আমার হাজব্যান্ড। অবশ্য সেটা তার সম্পূর্ণই ব্যক্তিগত ব্যাপার, যারা নিজের চ্যানেলের খাতে এটা করছেন তাদের ভুল আমরা ধরবার কেউ নই। এই তো আমি যেমন ভুল করে বলে ফেলেছিলাম, বলে অত্যন্ত যে অন্যায় করেছি সেটা পরে রিয়েলাইজ করেছি। তো যাই হোক, এই সময় আর কী বা করবো, সেই জন্য বাগানটা একটুখানি দেখছি। আমার টমেটো এবার প্রথম ফলন হতে চলেছে। তারপর বাগানের ফুলগুলো দিয়েই আমার নিজের ঠাকুরের আসনটা একটুখানি সাজিয়ে নিয়ে পুজো করব। তারপর একটু মনটা শান্ত হলো, দেখি অপেক্ষা করি কখন আমার পতিদেবতা আসেন। শ্রীমার চরণে এইটুকুই প্রার্থনা জানাই, যারা গেছেন তাদের তুমি তোমার কোলে করে নাও, আর যারা আহত তাদের দ্রুত সারিয়ে দাও। এই ভয়াবহ অভিজ্ঞতা তাদের যেন সারা জীবন বয়ে নিয়ে বেড়াতে না হয়, তাদের ভুলিয়ে দাও আজকের দিনে যা হয়েছে।
সে ফেরত চলে এসেছে, অনেকক্ষণই এসছে, আধ ঘন্টার ওপর হয়ে গেল, স্নান টান সব কিছু করা তার হয়ে গেছে, আমার উপর খেপে গেছে, সব কিছুই কি পণ্য। যাই হোক, সে অ্যাম্বুলেন্স নিয়ে যেতে চেয়েছিল, ফোন করেছিল, কিন্তু তার ফোনেতে না, তারা অনেক আগেই আর কি ওরা যে অ্যাম্বুলেন্সকে ফোন করেছিল তারা চলে গেছে। তো ওই ভদ্রলোকের আরও একটা অ্যাম্বুলেন্স ছিল, কিন্তু যিনি ফোন করেছিলেন, যাকে ফোন করেছিল, কিন্তু সে শিলিগুড়িকে পুরো ইয়ে করতে চাইছে না, এই সময়টা আবার লোকাল মানুষদের কোনো সমস্যা হলে অ্যাম্বুলেন্স পাওয়া যাবে না। তো গিয়ে দেখেছে তেমন কিছু আর ওর করবার দরকার ছিল না, একা একটা মানুষের কতটুকুই বা করবে। তার আগে আরও বহু মানুষ এসে গেছেন, জলপাইগুড়ি সংলগ্ন বেশ কিছু মানুষ, লোকাল মানুষ এসে গেছেন, এবং ও যাওয়ার মিনিট 20-র মধ্যে ওই ডিজাস্টার টিম, যেটাকে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম সরি, তারাও ঢুকে পড়েছে। আর হয়েছে যেটা, সেটা হচ্ছে যে সমস্ত মানুষদের উদ্ধার করা সম্ভব হয়েছে তারা ওই মানে যাত্রী যারা সাময়িক ট্রেনের আগের দিকের কামরায় ছিল তারা, এবং একেবারেই ওখানকার লোকাল যারা, তারাই করে ফেলেছে। আর যে জায়গাগুলোতে ওরা পৌঁছাতে পারেনি সেটা ওই ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম ছাড়া সম্ভব ছিল না। এখনও পর্যন্ত যখন বেরিয়ে এসেছে তখনও পর্যন্ত আনঅফিসিয়ালি আহতের সংখ্যা 30। প্রচুর লোকজন চলে এসেছে এবং প্রাথমিকভাবে যে একেবারে শুরুর দিকে যাদেরকে রেস্কিউ করা হয়েছিল, ও পৌঁছানোর আগেই তাদেরকে হসপিটালে নিয়ে যাওয়া হয়ে গেছে এবং কয়েকটা ছেলে তারা মোটর বাইকে করে পিঠে গামছা বেঁধে ওদেরকে বেঁধে বেঁধে নিয়ে গেছে। আসল হিরোটা হচ্ছে ওরাই। আজকে দেখুন ওয়ার্কিং ডে নয়, আজকে ছুটি, সেই জন্য এখানকার বহু মানুষ ঝাঁপিয়ে পড়তে পেরেছে। আর জেনারেল কামরাগুলোর মধ্যে দুটো কামরা খুব মারাত্মক ক্ষতিগ্রস্ত। তো ওইখান থেকে না মানে কয়েকটা ছেলে, গেছো ছেলে আর কি, যারা মানে দামাল, তারা ওর উপরে উঠে যাচ্ছে, ভেতরে মানুষেরা হেল্প চাইছে, কিন্তু ওদেরকে যে নামানো হবে সেটার জন্য যে যন্ত্রপাতি সেগুলো ওদের কাছে ছিল না। ওই জন্যই আর কি ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমের প্রয়োজন ছিল। ওরা স্থানীয় লোকাল থানা আগে চলে গেছে, তারপর ওই টিম গেছে এবং আর্মি টার্মি এখন ও যখন বেরিয়ে এসছে তখন সবাই চলে এসেছে। কোনো জরুরি পরিষেবার ক্ষেত্রে তো কোনো রকম ছুটি বা ন্যাশনাল হলিডে এগুলো থাকে না, কিন্তু তবুও এই সমস্ত দিনগুলোতে না এই জায়গাগুলোতে একটু কর্মীদের অমিল থাকে। তারা চাকরি করে, তাদেরও পরিবার আছে, তাদেরও সব কিছু আছে। কাজেই যখন এখন সোশ্যাল মিডিয়ার জমানায় মুহূর্তের ভগ্নাংশে খবর চলে আসছে আপনার কাছে, সেই সময়টা এই ধরনের দিনগুলোতে যে সমস্ত যে ডিজাস্টার ম্যানেজমেন্টে যারা রয়েছে তারা তো আর মানে জাস্ট এমনি কোর্ট চাপিয়ে চলে আসতে পারে না, তাদেরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে অর্ডার আসে, তবে তারা বেরোয়। সেটা করতে যেটুকু সময় লাগে সেটুকু সময়ের মধ্যে ওখানে যারা আহত পড়ে রয়েছেন তাদের কাছে সে সময়টা মারাত্মক বড় হয়ে যায়। তারা যে অভিযোগগুলো করা শুরু করেন তাদের দিক থেকে তারা ভুল কিছু নয় কিন্তু, হ্যাঁ, সেই জন্য তাদের দিকটা ভেবে এবং যারা চাকরি করছেন তারা তাদের কাজটা করতে প্রস্তুত, কিন্তু একটা হয়তো বা ইমেল আসতে দেরি হচ্ছে, সেজন্য তারা বেরোতে পারছে না। এই সমস্ত লোকাল মানুষেরা যদি এগিয়ে আসে, যাদের সে অর্থে অফিসিয়াল কোনো অর্ডার চাই না, তাছাড়াও তারা কাজটা করতে পারবেন অনায়াসে, তাহলে কি হয়, সুবিধে হয় জিনিসটা করতে। তবে হ্যাঁ, যদি কনকনে ঠান্ডায় মধ্যরাত্রে একটা কোথাও হয়, তেপান্তরের মাঠে চতুর্দিকে ধুধু, সেক্ষেত্রে লোকাল রেস্কিউ টিম পৌঁছতে বা সাময়িক সাধারণ মানুষ আসতে দেরি হয়, বা মুষলধারে বৃষ্টি, হ্যাঁ, তখনও কিছুটা দেরি হয়। কিন্তু এটা সকালবেলায় হয়েছে, 8:45 নাগাদ হয়েছে, কাজেই মানুষ ছিল এবং হয়েছে প্রচুর। এবং ও দেখে এসেছে যে ভারত সেবাশ্রম সংঘ, মানে এ পৌঁছানোর পরপর ভারত সেবাশ্রম সংঘ ঢুকে পড়েছে। এর হয়তো বা তেমন কিছু করবার দরকার পড়েনি, কিন্তু ও করতে গিয়েছিল, যদি প্রয়োজন হতো তাহলে ও করতো। একজন ইন্ডিভিজুয়াল হিসেবে, লোকাল মানুষ হিসেবে যেটুকু করণীয় ছিল ও সেটা করতে প্রস্তুত ছিল। কিন্তু এত মানুষ ওখানে এই জন্য তার আগেই প্রস্তুত হয়ে গেছেন বা করে ফেলেছেন যে এটা সেরকমভাবে প্রয়োজন হয়নি। তো যাই হোক, সে চলে এসেছে, একটু ক্রুদ্ধ আমার ওপরে, আমি তাকে এটা ভুল করে আজকে বলে ফেলেছি। তবে মৃতের সংখ্যাও বাড়বে, আহতের সংখ্যাও বাড়বে। লোকাল মানুষরা করছেন, যারা একেবারে গায়ে গতরে খাটার মতো মানুষ, তারা এখনও করছেন। তাদের সাহায্য নিয়েও সরকারি টিম অনেক কিছুই করছে। যেটা ঘটেছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং কহতব্য নয়। এই অভিজ্ঞতাটা যাদের হলো আজকে, মানে ওই করমণ্ডলের অভিজ্ঞতাই হলো, কি বলবো আর।
মানে বুম্বাদা বলছে চোখে দেখা যাচ্ছে না, ভয় করছে।
তার সামাজিক কাজের জায়গাগুলো বা বৃত্তটি কখনোই আমার ব্লগের মধ্যে আসে না, সে সেটাতে মানে তার তীব্র আপত্তি। কিন্তু তা বলে মানুষজন যে জানেন না তা তো না, অনেক মানুষই জানেন। সামাজিক মাধ্যমে সেটা ধরা পড়ে না বা রাখি না, সেটা ওর সিদ্ধান্ত এবং সেটাকে আমি শ্রদ্ধা করি। আজকে মুখ ফসকে একটা কথা আমার বেরিয়ে গেছে, তিনি একটু ক্রুদ্ধ এবং সেটা তিনি এখনও আছেন। ওই যে একটা কথা আমি এর আগেও বলেছিলাম বেশ কয়েকবার ব্লগে, যে ইউটিউব আমাদের জীবন নয়, আমাদের জীবনের কিছুটা পার্ট, পুরো জীবন কখনোই ইউটিউব নয়। কাজে ইউটিউবের এই 15 মিনিট 20 মিনিটের ব্লগ দেখে একটা মানুষকে গোটা বিচার করাটা ভুল সিদ্ধান্ত। তবে হ্যাঁ, একটা অনুমান কিছুটা করা যেতে পারে, তবে সেই অনুমানটা যে অত্যন্ত বিচক্ষণ মানুষের অভ্রান্ত হবে এমনটা বুক ঠুকে কেউই বলতে পারেন না। তবে হ্যাঁ, দর্শকেরা বুদ্ধিমান, বুদ্ধিমতী, তারা সবই বোঝেন, এটা আমার মনে হয়। যাই হোক, বিকেলবেলাতে অস্ত্র হাতে নিয়ে, অস্ত্র মানে এখন ছাতা, সেটা নিয়ে আমি বেরিয়ে গেলাম টুপুরকে টিউশনে পৌঁছে দিতে। আজকে তার একটু টানা টিউশন আছে, সে দুটো সাবজেক্ট একসঙ্গে পড়ে, মানে ওই পাশাপাশি আর কি পড়ে সে বাড়ি আসবে। তো এই রিক্সাওয়ালাকে পেয়ে গেলাম, ভদ্রলোক, বেশ রগুড়ে মানুষ, কথাবার্তা শুনে শিলিগুড়ির মানুষ মনে হচ্ছে না, মালদার মানুষ তো এখন প্রচুর রয়েছেন। এই যে দেখুন মালদা কথাটা বললাম, এই যে রেল দুর্ঘটনা হয়েছে সেই প্রসঙ্গে মনে পড়লো যে এরা সবাই ট্রেনে করে যাতায়াত করে এবং জেনারেল কামরাতেই যাতায়াত করে। 90% ওই মালদা, রায়গঞ্জ এই সময়ের মানুষগুলো তারা এইভাবেই যাতায়াত করেন। আজকে সব কিছুতেই না ওই রেল দুর্ঘটনাটা বারবার ফিরে ফিরে আসছে। তো যাই হোক, মেয়েকে সাবধানে পৌঁছে দিই। দুর্ঘটনা যে কোনো মানুষের যে কোনো সময়ই হতে পারে, তবে আজকের ঘটনাটা মারাত্মক হয়েছে, মারাত্মক।
ছেলে মেয়েদের 11-12 মানে বাবা মায়েরও সেই লেভেলের পরীক্ষা, বাপরে বাপ, লেগে থাকার পরীক্ষা। যতটা বাচ্চাদের লেগে থাকা তার থেকেও বেশি বাবা মায়ের লেগে থাকা, মানে ছিনে যোগ। আর এই বয়সটা এত ভয়ঙ্কর, এই জন্যই বোধহয় বাবা মায়েরা এই বয়সে খুব খারাপ হয়ে যায়, বন্ধুরা হয়ে যায় ভালো। যাই হোক, আমাদের কাজ আমাদের করতে হবে। এখন যেমন আমরা বুঝি বাবা মায়েরাই ঠিক ছিল, তো হয়তো একদিন টুকুরও বুঝবে।
টুপুরের পক্ষে আজকে জিমে যাওয়া সম্ভব নয়, কিন্তু ফেরার সময় আমি যদি টুপুরকে আনতে যাই তাহলে আমার আবার জিমটা করা হবে না। তাই জন্য ওর বাবাকে বলেছি, তুমি যখন আজ বাড়ি আছো সন্ধেবেলাটা অন্তত, তাহলে তুমি আমার সাথে চলো, ওকে তুমি ওই দিক থেকে নিয়ে এসো। তো ওর বাবার একটু এখানে আর একটা কাজ আছে, সেই জন্য তার বাবা আর আমি একসাথেই বেরোলাম, মানে আমার হাজব্যান্ড আর আমি। তো যাই হোক, তারপরে তখনও সে আমার থেকে একটুখানি এগিয়ে এগিয়ে যাচ্ছে, খানিক দূর গিয়ে তার মনে পড়ছে ও বউ তো পেছন পেছন আসছে বলে সে একটুখানি দাঁড়াচ্ছে। এটা একদম আমার শ্বশুরমশাইয়ের স্বভাব, তিনিও কোনো একটা জায়গায় গেলে বউ বাচ্চা কোথায় পড়ে আছে থাকুক, সে পাই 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 করে অনেক দূর এগিয়ে যাবেন। এরকমও হয়েছে যে তিনি বিয়ে বাড়িতে ঢুকে গেছেন, ঢুকে খেতে বসে গেছেন, তারপর মনে পড়েছে ও হো বউ বাচ্চা। এই ঘটনাটা আমি শাশুড়ি মার কাছ থেকে অনেকবার শুনেছি। তখন আমার ননদ একদম ছোট, তাকে কোলে নিয়ে ওরা রিক্সাটা বেশ আগে ছেড়ে দিয়েছে, তারপর আমার শ্বশুরমশাই হনহন করে একা একাই হাঁটতে শুরু করেছেন। আমার ননদ ছোট ছিল, কোলে নিয়ে আমার শাশুড়ি মা পেছন পেছন যেতে যেতে তখন নাকি নিমন্ত্রণ কর্তা সে বলেছে, ও সত্যদা এসেছেন এসেছেন, চলুন চলুন তাড়াতাড়ি করে খেতে বসে যান, একটু বাদে ভিড় হয়ে যাবে। আমার শ্বশুরমশাই তাড়াতাড়ি করে গিয়ে খেতে বসে গেছে। উপহার এবং কন্যা সন্তান সহ স্ত্রী যে পেছনে, তার যেটা মনেই ছিল না। আমার হাজব্যান্ড অতটা বেখেয়ালে নন, কিন্তু হ্যাঁ এই হাঁটার ব্যাপারে তিনি অনেকটাই বাবার মতো। তো যাই হোক, জিম হয়ে গেছে। এই সময়টায় ফ্যানের হাওয়া খাচ্ছি, প্রচণ্ড গরম লাগছে, বাইরেতে রীতিমতো ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু ঘরের ভেতর চতুর্দিক বন্ধ। এসিটা না চালালেই হয় জানেন তো। এসি না চালিয়ে এখন যদি তারা জানলাগুলোকে সব খুলে দেয় তাহলে আবহাওয়া অনেক অনেক বেশি আরামদায়ক হয়ে উঠবে। তো যাই হোক, এখন আমার হয়ে গেছে। তারপর মেয়ের সাথে কথা বললাম, মেয়ে তার বাবা নিতে গেছে এবং বাবা কী কারণে বা একটু বকেছে, বাবার তো মুড আজকে খারাপই, তো সেই জন্য তার একটু মুখটা গোমড়া দেখলাম। তো নিয়ে যাই বাচ্চাটার জন্য একটুখানি ধোসা, সে খেতে ভালোবাসে। জিম থেকে বেরিয়ে ধোসার দোকানে দাঁড়ালাম, কি আর করা যাবে, অত্যন্ত বাজে কম্বিনেশন হলেও এটা আমাকে আজকে করতে হচ্ছে, কি আর করব। তো এখন দুটো প্লেন ধোসা যেটা টুপুরের, আর একটা মশলা ধোসা যেটা হাজব্যান্ডের, সেটা নিয়ে তারপর বাড়ি আসছি। বাড়ি আসতে গিয়ে একটা মজার জিনিস হলো, বিদ্যুৎ চমকাতে শুরু করলো। তখন আমি একটা রিক্সা নিলাম, রিক্সাটা হাতিমোড় থেকে পেলাম। সেই রিক্সাওয়ালা ভদ্রলোকের আগেও আমি তার সাথে কথা হয়েছে, তার শান্তি মোড়ে বাড়ি, মানে তিনি শিলিগুড়ির মানুষ আর কি। তো তিনি যখন আমার বাড়ির সামনে এলেন, তিনি বলছেন যে এই বাড়িতে আজকে দুইবার আসলাম, অর্থাৎ বুম্বাদার টুপুর এই ভদ্রলোকের রিক্সাতে চড়েই এসেছে। হাতিমোড়ে একটা দোকান হয়েছে জানেন, নামটা কি সুন্দর, বাউল, খুব সুন্দর, সম্প্রতি হয়েছে। কি বিক্রি করে কে জানে, যদি ফাস্টফুড বিক্রি করে তাহলে তো আমার আর এবছর আমি আর ফাস্টফুড খাবো না ভেবেছি। মানে 2.5 মাস পেরিয়ে যাওয়ার পরেও, মানে 75 হাট শেষ হওয়ার পরেও সেটা না একটা লম্বা প্রসেস। আমার দেহে এত মেদ, সেটা 2.5 মাসে তো আর কমবে না। বাইরের খাওয়া যদি পুরোপুরি বর্জন করতে পারি, প্লাস এক্সারসাইজ এবং পরিমিত জীবনযাপন যদি টানা রাখতে পারি, তাহলে হয়তোবা 2025-এর ওই এপ্রিল মে মাস নাগাদ নিজেকে একটা সুঠাম চেহারায় আমি আয়নায় দেখতে পাবো। কিন্তু তার আগে আমার একেবারে সুললিত দেহ হয়ে যাবে সেটা আশা করাটাও ভুল।
কাজকর্ম সব গুটিয়ে ফেলেছি, তারপর আপনাদের সামনে এলাম। আগের দিন একজন লিখেছেন যে এই বাংলা রূপকথা বইটা সেটা একটু ভালো করে দেখাতে। ছবি দিতে পারছি না, এই যে এখানটাতে দিতে পারছি না, আমাকে দেওয়াই যায়, কিন্তু এই তো দেখিয়ে দিলাম। নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সুধীন্দ্র সরকার সম্পাদিত বাংলার রূপকথা। এটা বইমেলা থেকে কেনা হয়েছিল, খুব ভালো লেগেছে আমাদের বইটা। কালকে অনেকটাই পড়েছি, ভালো লেগেছে, খুব সুন্দর সুখপাঠ্য বই, আরামসে পড়া যায়। এবং মানে যারা পড়েনি তারা পড়তেই পারেন, কোনো ক্ষতিবৃদ্ধি তো হবেই না, উল্টে বেশ আবারও বললাম সুখপাঠ্য, সুন্দর। তো সেটাই এখন আমার আপাতত পঠন চলছে। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে মোটামুটি যারা ওখান থেকে রেস্কিউ করা হয়েছে, যেটুকু খবর পেলাম সেটুকু যে হয়ে গেছে, এবং একটা জিনিসের আকাল হয়েছে, সেটা হচ্ছে রক্ত। তো আমি এখানে একটা আপনাদের দেখিয়ে দেবো, এই নম্বরে যদি সম্ভব হয় বা এই সংস্থার সাথে যোগাযোগ করে আপনারা যদি একটু রক্ত দেন, মানে যারা লোকাল মানুষ, বা রক্ত দিতে কাউকে বলেন বা কাউকে একটা পাঠান, তাহলেও হবে।
বেশ ভালো রকম আকাল তৈরি হয়েছে। আর আমি না কোনো সিস্টেমের বিরুদ্ধে এই মুহূর্তে কোনো কথা বলতে চাইছি না, সেটুকু বাঁচিয়ে বাঁচিয়ে যেটুকু বলা যায় এতক্ষণ পর্যন্ত সেটুকুই বলেছি। কিন্তু সিস্টেমকে প্রশ্ন করা যাবে না, এই সময়টা রাজনীতির সময় নয়, যেটা আমাদের রেলমন্ত্রী বলছেন, প্রশ্ন না করে কাজ করুন। হ্যাঁ, কাজই তো করতে হবে। সেই মুহূর্তে একটা রক্তাক্ত মানুষ পড়ে রয়েছে, সে অবস্থায় এটা কেন হলো বলে আঙুল তুলে না করে তাকে উদ্ধার করে নিয়ে গিয়ে হাসপাতালে নিয়ে যেতে হবে, এটা যেমন প্রাথমিক কর্তব্য, সেরকম মানুষেরা সেটা করেছেন। কিন্তু এখন যখন মোটামুটি সবাই চলে গেছেন, হাসপাতালে পৌঁছে গেছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে তো প্রশ্ন করা যেতেই পারে যে বছর দু বছরের মধ্যে এরকম বড় বড় দুটো হলো, দায় তো বটেই। আর যে ভদ্রলোক মারাই গেছেন, তিনি তো আর নিজেকে মানে বেঁচে উঠে বলতে পারবেন না যে আমার কোনো দোষ নেই, মানে যে মালগাড়ি যে ড্রাইভার, তো সেক্ষেত্রে তিনি তো পিষ্ট হয়ে গেছেন একদম। তো তার উপর পুরোটা দোষ চাপিয়ে দিলে হবে? আসল ঘটনাটা কি, তদন্ত যেমন হবে সেটা নিরপেক্ষতা রাখাটা প্রয়োজন। হ্যাঁ, এবং এতগুলো যে প্রাণ চলে গেল, প্রশ্ন তো করতেই হবে, এবং সেটা এখনই, কারণ এখন না তো কখন? এক একটা করে দুর্ঘটনা হবে, এতগুলো করে প্রাণ চলে যাবে, তারপরেও যদি মানে সবাই বলে, মানে বেশ কিছু মানুষজন বলে প্রশ্ন করবেন না কাজ করুন, তাহলে প্রশ্নটা কখন করবে, কখন করবে? এটা তো একটা ব্যাপার। আর লোকাল কিছু কিছু মানুষকে নাকি পুরস্কৃত করা হবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, সেরকম একটা শুনলাম। তারা তো আর পুরস্কারের লোভে ওটা করেননি, তারা মানবিকতার জন্যই করেছেন। কিন্তু এইসবগুলো করে না মানে ব্যাপারটা ধামাচাপা দিয়ে দেওয়া হয় আর কি। একটা করে ঘটনা ঘটে, পুরনো কিছু কিছু জিনিস সামনে আসে, তখন একটু নাড়াচাড়া হয়। সত্যি কথা নাড়াচাড়া হওয়াটা উচিত। মানুষের প্রাণ না এরকম মানে এরকমভাবে চলে যেতে পারে না, জাস্ট চলে গেল, একটার পর একটা, একটার পর একটা, প্রত্যেক বছরই যেন একটা করে রেল দুর্ঘটনা হবে, অগুন্তি মানুষ মারা যাবেন। আমরা 3-4 দিন ধরে হা হা হি হি করবো, আহা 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 করবো, তারপর আবার সব ঘুমিয়ে পড়বো এই ভেবে যে আমাদের তো কেউ যায়নি। হতেই পারে যদি এরকম পরিস্থিতি দিনের পর দিন চলতেই থাকে, তাহলে নিজেরও হয়তো বা কোনো দিন কোনো প্রিয়জনকে হারাতে হতে পারে, নিজেদেরকেও হারাতে হতে পারে। কাজেই এখন তো প্রশ্ন করতেই হবে, প্রশ্ন করা উচিত। তো বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।